হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা আমরাও সবাই ভালো আছি। আমার ভাই পুরী ঘুরতে গিয়েছিল, আমার বাড়িতে আজকে এসেছে। তো ভাই দেখো পুরি থেকে কি কি নিয়ে এসেছে। পুরী অবশ্যই রয়েছে প্রসাদ, জগন্নাথ দেবের প্রসাদ। ওইটা আমি খুলিনি, একটা কিছুতে করে রেখে ঠাকুরের জায়গায় রাখবো, কারণ কোথায় কি পাটা লেগে যাবে না লেগে যাবে, ওই জন্য এটা আমি খুলিনি, কিছু রাখিনি আর কি, ঠাকুরের জায়গায় রেখে দেবো। আর তোমাদের দাদার দোকান থেকে আসলে দেবো। এখনও আমরা প্রসাদ গ্রহণ এখনও করিনি। আর কাকাতুয়ার খাজা, আর সবচেয়ে একটা জিনিস, সবচেয়ে একটা আমার কী বলবো মনের মতন জিনিস এনেছে, এই যে দেখো, এটা দেখে তোমরা মুগ্ধ হয়ে যাবে। এত সুন্দর, এত সুন্দর বলার মতন নয়। যখন ভাই আমাকে পুরীতে ভিডিও কলে দেখাচ্ছিল যে দিদি এইটা তোদের জন্য নিয়েছি, সত্যি কথা বলতে ফোনে না আমি বুঝতে পারি না, জানো তো। আমি বলছি এইটা নিয়েছিস, একটু যেন মনটা ছোট হয়ে গেছিলো, বুঝেছ তো, মনটা একটু খারাপ খারাপ হয়ে গেছিলো যে এই নিয়েছিস। কিন্তু সত্যি আমি হাতে পেয়ে এতটাই খুশি, এতটাই খুশি বলে বোঝাতে পারবো না। এত সুন্দর, সত্যি খুব সুন্দর, জানো তো। তো আমি মন ঠিক করেই নিয়েছি যে রথের দিনকে বসাবো। দেখো খুব সুন্দর, পুরো জগন্নাথ দেবের যে মানে পুরীতে যেই এটা রয়েছে পুরো ঠিক ডিটো। এটা কিন্তু মানে কি বলবো মাটির কি কিছু তা কিন্তু নয়, জানো তো। পুরীর জগন্নাথ দেব যেরকম ঠিক সেই রকম। দেখো সত্যি এটা পেয়ে আমি একদম একদম মুগ্ধ হয়ে গেছি। খুব সুন্দর জিনিসটা, খুব সুন্দর। এইটা দেখানোর জন্যই বিশেষ করে আমার ভিডিওটা করা, নাহলে সত্যি আমি ভিডিওটা করতাম না, এইটার জন্যই আমার ভিডিওটা করা। সত্যি দারুণ সুন্দর। আমি এত দেখেছি, এত দেখেছি, এইরকমটা আমি দেখিনি। আমরাও পুরীতে গিয়েছিলাম, কিন্তু এরকম জিনিসটা তখন সত্যিই দেখিনি। দেখলে হয়তো কিনে আনতাম। তখন আমরা যেরকম ওই যে পট পিকচার হয় না, সেই রকমগুলো আমরা কিনে নিয়েছিলাম। তো দেখো আর এনেছে কি বলতো, দুটো গেঞ্জি নিয়ে এসেছে, একটা তোমাদের দাদার জন্য, একটা ভাইপোর জন্য। এবার যে যেটা নেবে নেবে। আর বাবার দোকানে চপ আর ঝাল বড়াও পাঠিয়েছে। আর বোন হচ্ছে কি ওদের দেশি মুগ, ওরা মুগ ডাল চাষ করে, তো দেশি মুগের ডাল, এটা আমি এটাও আমি এখনো খুলিনি। যাই হোক, দেশি মুগের ডাল গিট্টি মারা রয়েছে নাকি? না, গিট্টি মারা নেই। এই যে দেখো দেশি মুগের ডাল, যারা দেশের মানুষ তারা ঠিকই চিনে থাকবে। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। তো আরও একবার তোমাদেরকে দর্শন করিয়ে দিই জগন্নাথ দেবকে।
সত্যি সত্যি আমার এত ভালো লাগছে, এত ভালো লাগছে বলার মতো নয়। সবচেয়ে বড় গিফট আমার এটা, মানে সবার চেয়ে ভালো হয়েছে আমার জিনিসটা। তো দাঁড়াও বন্ধুরা, তোমাদেরকে একবার খুলেই দেখাই জিনিসটা। তোমরা হয়তো প্লাস্টিকের ভিতরে রয়েছে ঠিক বুঝতে পারছো না, তোমাদেরকে একবার খুলেই দেখাই। এই দেখো, বুঝতে পারছো এবারে? দেখো খুব সুন্দর, মানে খুবই সুন্দর না? দারুণ সুন্দর হয়েছে, বিশ্বাস করো দারুণ সুন্দর। তো তোমাদের কেমন লাগলো তোমরা একটু কমেন্টস করে জানিও। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে এই বৌদির পাশে থেকো। তো আজকের মতো রাখি, টাটা।